সকালবেলা উঠেই দেখি বাজার থেকে মাছ পাঠিয়েছে বাবা। তারপরে প্যাকেটটা খুলে দেখলাম যে কাতলা মাছ। তারপরে আমি ভাবলাম কাতলা মাছ যখন পাঠিয়েছে আমিই রান্না করি আজকে। কিন্তু আলু দিয়ে ঝোল খেতে কি রোজ ভালো লাগে? কারোরই ভালো লাগে না। মাঝে মাঝে একটুখানি নতুন রান্না খেতে ইচ্ছা করে। তো ভাবলাম আজকে বানিয়ে ফেলি দই কাতলা। তো দেখে নাও চটপট রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তোমরা হয়তো অনেকেই বাড়িতে দই কাতলা বানাও, অনেকভাবেই বানাও, কিন্তু আজকে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার ট্রাই করো, অনেক ভালো লাগবে খেতে। প্রথমে মাছটা ধুয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা দিলে না কড়াইতে লেগে যায় না। তারপরে গ্যাসটা অন করে বসিয়ে দিলাম ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা গরম হতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো। আর মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। একদম লাল লাল করেও ভাজিনি আর একদম হালকা করেও ভাজিনি, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। কারণ আমরা যদি একদম লাল লাল করে মাছটা ভাজি না, মাছগুলো না শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তাই আমি মিডিয়াম ফ্রাই করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো মাছটা ভেজে নিতে পারো, যার যেরকম ভালো লাগে। কিন্তু আমি মিডিয়াম ফ্রাই করেছি। এই মিডিয়াম ফ্রাই করলে না দই কাতলার মধ্যে যখন মাছটা দেওয়া হয় মুখে একদম মিলিয়ে যায়, বেশ ভালো লাগে খেতে। মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন একে একে আমি মাছগুলোকে নাবিয়ে নিচ্ছি। চটজলদি বলে ফেলো তো কার কোন মাছ খেতে বেশি ভালো লাগে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার কাতলা মাছটা মোটামুটি ভালোই লাগে খেতে, কিন্তু আলু দিয়ে ঝোল নয়, একটু স্পেশালভাবে রান্না করলে। আর এদিকে গল্প করতে করতে মাছ ভাজাগুলো সব তুলে নিয়েছি। আর একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটার পরিমাণ একটুখানি বেশিই দিতে হয়, আর পেঁয়াজটা বেশ সময় নিয়ে ভাজতে হয়, নাহলে কিন্তু টেস্টটা ভালো হয় না। তাই আমি বেশ খানিকটা সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখো প্রায় পেঁয়াজটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে, আর কত সুন্দর তেলটা সাইড থেকে ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো আমরা এর মধ্যে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা পরে দেবো, কারণ পেঁয়াজটা ভাজা হতে বেশি টাইম লাগে। তারপরে আরও একটুখানি ভালোভাবে কষে নেব। আর জানো তো মশলা কষানো যত বেশি ভালো হয় তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়। তাই একটু ধৈর্য নিয়ে মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। যদিও একটুখানি টাইম লাগে বেশি, কিন্তু অসুবিধা নেই, খেতে তো ভালো হবে জিনিসটা। তো দেখো এইদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এই পেস্টটা। এই পেস্টের মধ্যে কি কি আছে জানো? এর মধ্যে রয়েছে আট থেকে দশটা মতো কাজু বাদাম, দু চামচ পোস্ত, আর রয়েছে মৌরি বাটা। মৌরি বাটাটা অনেকেই দই কাতলা ইউজ করে না, কিন্তু দই কাতলার মধ্যে যদি মৌরিটা দেয়া হয় না, গন্ধটা এত সুন্দর হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সেই কারণে আমি মৌরি বাটাটা ইউজ করি। তোমরাও ইউজ করে দেখতে পারো, অনেক কিন্তু ভালো লাগে ফ্লেভারটা। আর এদিকে কাজু বাদাম আর যে পোস্ত আছে সেটাও কিন্তু ভাজা হতে একটু টাইম লাগে, সেই কারণে এই মশলাটা দেওয়ার পরে আর একটুখানি ভালোভাবে কষিয়ে নেব আর ভালোভাবে নাড়তে থাকবো। কারণ এইখানে যদি আমরা কড়াইটা ছেড়ে দিই, খুন্তি চালানো বন্ধ করে দিই, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর পুড়ে গেলে তো আর তরকারিটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ বেরোবে। সেই কারণে খুন্তি নাড়ানো বন্ধ করা যাবে না। তারপরে দিয়ে দিলাম টক দই। এটা আমি ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে। টক দইটাই তো মেন না দই কাতলার মধ্যে। আর আমি যখন টক দইটা ফেটিয়েছিলাম একটু চিনি দিয়ে ফেটিয়েছিলাম, কারণ টক দইয়ের যে টকটা রয়েছে ওটা একটু ব্যালেন্স করার জন্য।
তারপরে দেখো দইটা দিয়ে আমি ভালোভাবে নাড়ছি, আর দই দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে না দইটা কেটে যাওয়ার ভয় থাকে। তাই ভয় করে লাভ নেই, ভালোভাবে নাড়তে থাকি, মশলাটা ভালো করে কষাতে থাকি। তো আমার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর সাইড দিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমরা অ্যাড করব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে ওই আর কি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাটা আমরা লাস্টে অ্যাড করব, কারণ আগে দিলে না মশলাটা অনেক সময় পুড়ে যায়, তো আর মশলা তো আর ভাজা হতে বেশি টাইম লাগে না, সেই কারণে আমরা লাস্টেই অ্যাড করব। দেখো মশলাটা দিয়ে আমি আরও একটু টাইম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আর কি জল দিয়ে দেওয়ার পালা। জলটা তোমরা যদি গরম জল ব্যবহার করো তাহলে বেশি ভালো হয়। আমি ওই যে মশলা বেটে রেখেছিলাম যেই বাটির মধ্যে, সেই বাটির মধ্যে একটু জল দিয়ে নাড়িয়ে দিয়ে দিয়েছি। আর দই কাতলা তো একটুখানি গা মাখা মাখাই ভালো লাগে, বেশি ঝোল হলে আবার ভালো লাগে না। তো আমি সেই বুঝে জলটা দিয়েছি। এখন অপেক্ষা করবো এই গ্রেভিটা ফুটে ওঠার। গ্রেভিটা একটুখানি ফুটে উঠলেই বাস মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে না দেখতে, আর গ্রেভির ওপরে যে তেলগুলো ভেসে উঠেছে এর থেকে কি বোঝা যায় জানো, যে মশলাটা অনেক ভালোভাবে কষানো হয়েছে আর গ্রেভিটাও রেডি একদম মাছগুলো অ্যাড করে দেওয়ার জন্য। তা একে একে আমি মাছগুলো অ্যাড করে দিলাম। এবার কি করব, একটুখানি সময় না ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখলে কি হয়, এই যে মশলাগুলো রয়েছে মাছের ভেতরে একটু ভালো করে ঢুকবে, সেই কারণে দিয়ে দেবো ঢাকনাটা। আর আমি না মিডল টাইমে একটুখানি গরম মশলাও অ্যাড করেছিলাম, ভিডিওটা নিতেই ভুলে গেছি, তোমরা যেন আবার গরম মশলাটা দিতে ভুলো না। আর এখন কি করব, ঢাকনাটা তুলে মাছগুলোকে একটুখানি উল্টে পাল্টে দেবো। যদিও মাছটা গ্রেভির মধ্যে পুরোটা ডুবে গেছে, উল্টানোর দরকার নেই, কিন্তু উল্টে দিলে একটুখানি ভালো হয় আমার মনে হলো, সেই কারণে একটুখানি উল্টে দিলাম। উল্টে দিয়ে ব্যাস আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে যখন দেখবো যে গ্রেভিটা একটুখানি টেনে এসেছে তখনই নামিয়ে ফেলবো। তারপরে গরম গরম ভাত বা পরোটা বা রুটির সঙ্গে সার্ভ করতে পারো দই কাতলা। জেনারেলি আমরা বাঙালিরা তো ভাতের সঙ্গে দই কাতলাটা খাই, কিন্তু আমি না রুটি দিয়েও ট্রাই করেছিলাম, বেশ ভালো লেগেছে খেতে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।